ইম্পর্টেন্ট ঘটনার দিকে। প্রকাশ চক্রবর্তী বহুবার মেসেজ করেছে, মেল করেছে, শেষ যে মেসেজ তারপরে 7ই জুন করেছিল, তারপরে বহুবার করেছে। ওর কাজ হচ্ছে যেটা, ওর যে বক্তব্য রেখেছে, ওর একটা পোর্টফোলিও করে রেখেছে, লিখেছে I love you গুরু, তোমার ভিডিও দেখা, পোর্টফোলিও বানিয়ে ইনভেস্টমেন্ট শুরু করতে চাই দাদা, জানি না মান্থলি কত টাকা করে ইনভেস্ট করতে পারবো, আমি খুব কম স্যালারিতে কাজ করি, তাও আশা আছে যে কিছু টাকা ইনভেস্ট করব, তুমি যদি একটু পোর্টফোলিওটা অ্যানালাইসিস করে দাও, যেসব ঠিক আছে নাকি কিছু চেঞ্জ করতে হবে, তুমি যা বলবে আমি সেই মতো করবো। তা আসা যাক ওর পোর্টফোলিওর দিকে। ছোট্ট পোর্টফোলিও, একদমই ছোট্ট, 55,000 টাকা ইনভেস্ট করেছে, 2% মতো 57,000 টাকা হয়েছে ও প্রচণ্ড রকমভাবে, ও ওই জন্য বারবার করে আমাকে বলছে। তো আসা যাক ওর পোর্টফোলিও একটা করে স্টককে দেখে নিয়ে, বেশ অনেক রকম স্টককে নিয়ে রেখেছে, ছোটো বড় বিভিন্ন রকম, মেজো যে যা বলেছে নিয়ে রেখে দিয়েছে। যাই হোক, বেল রেখে দিয়েছিস, ফার্স্ট দেখেছো তুমি বেল, ওকে, ডিফেন্স সেক্টরের ভালো স্টক, ভারত ইলেকট্রনিক লিমিটেড। তো শুধু ইলেকট্রনিক নয়, ডিফেন্সের প্রচুর প্রচুর কাজ করে, রাডার রিলেটেড কাজ, সফটওয়্যার রিলেটেড কাজ, হার্ডওয়্যার এমবেডেড কাজ। চলে আসি বার্জার পেন্ট, কোনো প্রফিট নেই, ভালো সময় নিয়ে রেখেছো, ভবিষ্যতে গিয়ে রিটার্নটা খুব ভালো পাবে। তো দুটো দুটো করে কোয়ান্টিটি তুমি নিয়ে রেখেছো, এগুলো একটু বাড়ানো দরকার, এত বেশি না ছড়িয়ে অল্প কটা স্টক কেন, 8টা 10টা 15টা, তার মধ্যে কনসেন্ট্রেট করো, সেটা বেশি ভালো কাজে দেবে। নেক্সট আসছি ভারতী এয়ারটেল। ভারতী এয়ারটেলে দুটো কোয়ান্টিটি নিয়ে রেখেছো, ঠিক আছে। নেক্সট চলে আসছে VHEL, এই কোম্পানিটাও একই ডিফেন্সের কাজ করে, 7টা কোয়ান্টিটি নিয়ে রেখেছো। বিড়লা কর্পোরেশন, বিড়লা কর্পোরেশন কি স্টক, কীরকম স্টক, সেটা একটু দেখে নেওয়া দরকার। কোম্পানিটা সিমেন্টের বিজনেস বেসিক্যালি, তাছাড়াও জুট রিলেটেড কাজকর্মগুলো করে। যদি তুমি 1 বছর রিটার্ন দেখো 32% দিয়েছে, 5 বছর রিটার্ন দেখো মোটামুটি 178% দিয়েছে। কোম্পানিটা ফান্ডামেন্টালি খারাপ নয়, তো তুমি এখানে কোম্পানিটা রেখে দিতে পারো প্রকাশ। আমি চলে যাবো পরের স্টকটার দিকে। নেক্সট যে স্টকটার দিকে চলে এলাম সেটা হচ্ছে PEL। তো PEL স্টকটা কেমন স্টক একটু দেখে নেওয়া দরকার। দুটো কোয়ান্টিটি তুমি রেখে দিয়েছো। পিরামল এন্টারপ্রাইজ লিমিটেড বা PEL, এরা কিন্তু একটা নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল কর্পোরেশন। কোম্পানিটা যাকে বলা যেতে পারে এই মুহূর্তে সিচুয়েশন অনুযায়ী ওভারভ্যালুড, কিন্তু যেটা ব্যাপার সেটা হচ্ছে রিটার্ন অন ইকুইটি খুব একটা ভালো নেই। ডিভিডেন্ডের ব্যাপার তো ছেড়েই দিলাম। আমি যদি দেখে নিয়ে এই মুহূর্তে কোম্পানিটার ইনভেস্টারের পরিমাণ 46% প্রোমোটার রয়েছে, FII 16%, DII 13%, retailer 23%। এবারে এই কোম্পানি যদি দেখে নাও NBFC যেহেতু, সুতরাং এদের কিন্তু প্রচুর লোন দেয় যেটা হয়ে থাকে। তো ডেপ্ট ইকুইটি যদি দেখি 2.02 ঠিকই আছে এদিক থেকে। কোম্পানিটা আমি যদি দেখে নিই তো আমি জানি না তোকে প্রকাশ কে এইসব স্টকগুলো বলে। বছর রিটার্ন দিয়েছে 51% নেগেটিভ রিটার্ন, তো এই সবগুলো কেন নিস? মানে তোকে কে এই ধরনের স্টকগুলো কিনতে বলে আমি সেগুলো বুঝতে পারলাম না। এত এত ভালো ভালো স্টক থাকতে কেন তোরা এই সব স্টকে ইনভেস্ট করিস? কোথায় কে বললো কি বললো না, কোথায় কোন জায়গায় শুনলি? আরে নিজেরা তো নিজেদের কাজে লাগা, নিজের চোখ খুলে ঘুম থেকে উঠে প্রথম তোরা কি করিস? ব্রাশ, টুথপেস্ট যেসব কোম্পানি ইউজ করে সেগুলো ইউজ কর। চা খাচ্ছিস, চা কোন কোম্পানি করে দিচ্ছে? টাটা গোল্ড দেখ, টাটা গোল্ড, টাটা কনজিউমার দেখ। বিস্কুট খাচ্ছিস, ব্রিটানিয়া বিস্কুট আছে, আইটিসি বিস্কুট আছে, সেই সব কোম্পানি নজর দে। চোখ মেলে তাকিয়ে দেখ আশেপাশের দিকে কোন কোন জায়গায় কি কি কাজ করছিস, সেগুলো ইউজ কর। পিরামল এন্টারপ্রাইজ তুই কি জানিস? পিরামল এন্টারপ্রাইজ সম্পর্কে কতটুকু জানিস? কতটুকু তুই এই কোম্পানি সম্পর্কে জেনেছিস? 5 বছর রিটার্ন একটা কোম্পানি 51% দিয়েছে, কিচ্ছু তোকে বোঝার দরকার, কিছু জানার দরকার নেই, তুই কিছু জানিস না। মনে করুন তুই একদম এই জগতের মানে নোশি, এই ইনভেস্টমেন্ট জগতের নোশ, কিচ্ছু তো দরকার নেই। হাজার বার বলেছি, কত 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 ভিডিওতে বলে দিয়েছি, কিচ্ছু দেখতে হবে না, 5 বছর রিটার্নটা দেখে নাও। একটা কোম্পানি 5 বছর ইনভেস্ট করলে তার হিস্ট্রি দেখে মোটামুটি বোঝা যায় কোম্পানিটা আগামী দিনে কি করতে পারবে করতে পারবে না। আমি জানি না ভিতরে কত কি আছে, ফান্ডামেন্টাল কিচ্ছু বুঝি না, জানি না, টেকনিক্যাল তো চিনিই না, সব হিব্রু লাগে আমার কাছে। কিন্তু আমার কাছে একটা জিনিস তো পরিষ্কার যে 5 বছরে আমি একটা চার্ট তো খুলে দেখতে পারি গুগল থেকে। যে কোনো কোম্পানি যেই আমি শুনলাম ইউটিউবে গিয়ে কেউ না কেউ বললো, সঙ্গে সঙ্গে খুলে গিয়ে নিজের চোখে দেখে নিলাম যে 5 বছরে দেখি তো, ম্যাক্সিমাম দেখি তো কী হয়। প্রথম তো ফার্স্ট পয়েন্টে ওটাতেই আটকানো দরকার, তারপরে তো চিন্তা ভাবনা, তারপরে তো সমস্ত কিছু। তো কিভাবে কাজগুলো করিস? একটা নিজেদের টাকা, কষ্টের টাকা, এটা তো কারোর টাকা না, এটা তো অন্য লোকের কারোর টাকা হতো বুঝলাম যে ঠিক আছে তুই তোর তো সে কষ্ট না, সে যাদের কষ্ট তারা বুঝে নেবে। নিজের কষ্টের টাকা সামান্য ইনকাম করিস, কে বলে দিল যে পিএল নিয়ে নাও, পিরামল নিয়ে নাও, আগামী দিনে তোমাকে কোটিপতি করবে, 2 টাকা স্টক আগামী দিনে গিয়ে 200 টাকা হয়ে যাবে। চিন্তা ভাবনার লেভেলটাকে যদি এত কম থাকে মুশকিল। একটা স্টক 20 টাকায় ছিল, সেই স্টকটা নেমে গিয়ে হয়ে চলে এসেছে 2 টাকা, এখন বলছে 2 টাকা থেকে 200 টাকায় চলে যাবে। তো এই যে চিন্তা ভাবনাটা, মানে একটা তো মানতে হবে, একটা বাস্তব মাটিতে দাঁড়াতে হবে। আমার মার্কেট ক্যাপিটালাইজেশন আমি দেখছি কি আছে, মার্কেট ক্যাপিটালাইজেশন আছে 2000 কোটি, বেশ ভালো কথা। 2000 কোটি যখন, তখন দাম ছিল 20 টাকা। সেই মার্কেট ক্যাপিটালাইজেশন 2000 থেকে যত প্রোমোটার টোমোটার মালিক টালিক আছে তারা মিলিয়ে মিশিয়ে এমন সব স্ক্যাম তৈরি করলো, নিচে নামানো তো কোনো ব্যাপার না, 2 সেকেন্ডটাকে নিচে নামাতে। কিছু স্ক্যাম তৈরি করলো, ফ্রড কেস তৈরি করলো, আলাদা ব্যালেন্স শিট তৈরি করলো, সামনের ব্যালেন্স শিটে দেখালো প্রচুর লাভ হচ্ছে, ব্যাকে ব্যালেন্স শিটে দেখিয়ে দেওয়া হলো, বোঝা গেল অরিজিনালি কিচ্ছু নেই, সব টাকা ট্রান্সফার হয়ে যেত তাদের ফান্ডে, আর কোম্পানির কোনো প্রোডাকশন নেই, কিচ্ছু নেই, চলে এলো 2 টাকাতে। পরে যখন জানা গেল কোনো অসুবিধা নেই, চলে গেল। এবার এই যে 2 টাকা হয়ে গেল, মানে তার মানে হয়ে গেল কি বার 10 ভাগের 1 ভাগ হলো, মানে 200 কোটিতে চলে এলো 2000 কোটি টাকাটা।
খুব সিম্পল ক্যালকুলেশন, 200 কোটিতে চলে এলো 2000 টাকা, অর্থাৎ 20 টাকা থেকে 2 টাকা নেমে এলো বলে। এইবারে এই যে 200 কোটি টাকার মার্কেট ক্যাপিটালাইজেশন, সেটা গিয়ে 20,000 কোটি টাকা হবে, যে 200 টাকা থেকে গিয়ে যাবে, এই 200 টাকা থেকে 20,000 যাওয়ার জন্য কি তোর কাছে কনসেপশন রয়েছে, কি জিনিসটা মানে কি দেখে বুঝছিস? টাইটান কোম্পানির পিছনে যেটা ছিল টাটা ছিল, টাটার অফুরন্ত ফান্ড ছিল, তারপর বিজনেস মডেল ভালো ছিল। আর টাইটান কোনোদিন 300 টাকা থেকে 3 টাকা নামেনি, যদি নামতো তাহলে সেই মুহূর্ত থেকে রাকেশ ঝুনঝুনওয়ালা সেইখানেই বেরিয়ে যেতে পারতো। সেটা হয় না, ওইরকম বাস্তব মাটিতে দাঁড়িয়ে সব চিন্তা ভাবনা করতে হবে। তোরা ম্যাক্সিমাম নিয়ে নিস, এ ও সে বলে সেই, নিজেরা চিন্তা কর না। এতদিন ধরে আমি বোঝানোর চেষ্টা করে যাচ্ছি, এতদিন ধরে কি লাভ আছে আমার, যে এই জিনিসগুলো কাউকে বোঝাতে পারছি না। যে সিম্পল জিনিস আমি কিছু জানি না, বুঝি না, আমি চার্টটা খুলবো, চার্ট খুলে আমি দেখে নেবো যে এই মুহূর্তে 5 বছর আমার রিটার্নটা কি দিচ্ছে। 5 বছর রিটার্ন আমায় কিছু ভালো দিচ্ছে না, আচ্ছা 5 বছর দিল না, ম্যাক্সিমাম রিটার্ন ভালো দিল, ভালো কথা। তাহলে সেই কোম্পানিটা যেটার দাম ছিল 2 টাকা, 5 টাকা, 382 টাকা, 40 টাকা, সে গিয়ে চলে এলো ভালো কথা 2500 টাকা। তাহলে সে 2500 থেকে সে কেন পড়ে গেল এত পার্সেন্ট? কখনো চিন্তা ভাবনা করে দেখেছিস যে এটা কেন এত পার্সেন্টেজ পড়লো? 70% পড়ে গেল, আবার উঠলো, আবার পড়ে গেল কত পার্সেন্ট? সেখানে দেখ বিশালভাবে পড়লো, প্রায় 70, 80, 90% পড়ে গেল। কেন, কি কারণের জন্য পড়লো, কখনো চিন্তা ভাবনা করে দেখেছিস? আমি বেশি দূর দরকার নেই, 5 বছরের চার্টটা দেখ, ফার্স্ট কাজ। এখানে যখন দেখে নিলে, আমি ডিটেলসে ভিডিও বানিয়েছি এই নিয়ে, আজকে আর কিছু বলার নেই। স্টকটা থেকে যত তাড়াতাড়ি পারবি বেরিয়ে যাওয়ার চেষ্টা কর। নেক্সট যে স্টকটা রেখেছি সেটা হচ্ছে PFC, power finance corporation. আচ্ছা এখানে তোকে জিজ্ঞেস করি প্রকাশ, তুই কি জেনে বুঝে নিয়েছিস এই স্টকগুলো? তুই কি জানিস এই যে পাওয়ার ফাইন্যান্স কর্পোরেশন কি কাজ করে? কিছুই জানিস না। যদি জানতিস তাহলে ইনভেস্ট করার সময় একটু ভাবতিস। আমি জানি না তুই কোন স্ট্রিমের বা কোথাকার কি বা কি কাজে লাগে পাওয়ার ফাইন্যান্স। এতগুলো ভালো ভালো স্টকগুলো থাকতে পাওয়ার ফাইন্যান্স নিয়ে নেওয়ার কি ছিল জানি না। যাই হোক, পাওয়ার ফাইন্যান্স খারাপ কোম্পানি নয়। এই কোম্পানিটা 5 বছর রিটার্ন দেখ 353% 5 বছর রিটার্ন দিয়েছে, ম্যাক্সিমাম রিটার্ন দেখ 989 দিয়েছে, 1 বছর রিটার্ন দেখবি 192 দিয়েছে। এইগুলো দেখে নেওয়ার জিনিস। 6 মাসে দিয়েছে 26%, 1 মাসে দিয়েছে নেগেটিভ, কোনো অসুবিধা নেই। তো লং রান দেখ সবসময়, 1 বছরে দেখ ঠিকঠাক বেঁচে গেলি, 5 বছরে দেখ 353, ম্যাক্সিমাম দেখ কত রয়েছে 989, কোথাও অসুবিধা আছে, কোথাও কোনো অসুবিধা নেই, একদম ঠিকঠাক। তাহলে এইগুলো হলো পজিটিভ ব্যাপার। তো দেখে নিলে এখানে এই জিনিসগুলো দেখার জিনিস আছে, ঠিক আছে। লেভেল যখন ক্লিয়ার হলো তখন তোরা সেকেন্ড লেভেলে আসবি। মার্কেট ক্যাপিটালাইজেশন থেকে বুঝলি লার্জ ক্যাপ কোম্পানি, তার সঙ্গে দেখে নিলি প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে কীরকম প্রফিটেবিলিটি কেমন রয়েছে, ব্যালেন্স শিট একটু দেখে নিলি। তারপরে চলে আসবি নেক্সট, সেটা হচ্ছে ইনভেস্টারের কীরকম পরিমাণ রয়েছে, 55% ইনভেস্টার রয়েছে। ক্যাশ ফ্লো দেখে নিবি পজিটিভ রয়েছে কিনা, নেগেটিভ হলেও কোনো অসুবিধা নেই। মোটামুটি এটা হচ্ছে ওভারঅল জিনিস, এইগুলোকে দেখে নিলেই মোটামুটি কাজ হয়ে যায়। তো দেখে নেওয়ার পরে তুই এখান থেকে তারপরে ছোটো ছোটো জিনিসগুলো দেখলি, আরওসি আরওই কী রয়েছে, স্টকটার পি কেমন রয়েছে, এই ভ্যালুয়েশনে কি নতুন করে আমি অ্যাড করবো কি করবো না, কি দেখে বুঝবি যে আমি পিএফসিতে আরও অ্যাড করবো কি করবো না। শুধু একটা জিনিস দেখে নে স্টক পি কী রয়েছে, ভ্যালুয়েশনটা দেখ, তোর যদি ভ্যালুয়েশনের মধ্যে হয় তুই অবশ্যই নিবি। স্টক পি এখানে দেখ রয়ে গেছে কত, 8। এবার কার সঙ্গে তুলনা করবি? নিশ্চয়ই তুলনা ইন্ডাস্ট্রিজ পি কী রয়েছে, তো ইন্ডাস্ট্রিজ পি কী রয়েছে দেখলি 28 হচ্ছে ইন্ডাস্ট্রিজ পি, সঙ্গে সঙ্গে তুই বুঝে গেলি।
এবারে তোরা যে জিনিসগুলো রয়েছে স্ক্রিনারের মধ্যে, ডিটেলস স্ক্রিনারকে নিয়ে আমি ডিটেলস স্ক্রিনারের মধ্যে কীভাবে করতে হয় সব আমি ভিডিওটার মধ্যে বলেছি। লোক কেউ দেখিসনি, অথচ যা তা স্টকগুলো কিনে কিনে সব রেখে দিচ্ছিস। নেক্সট চলে আসে হচ্ছে power grid corporation. Power grid ঠিক আছে, কেন হঠাৎ এই ধরনের স্টকগুলো কিনে গেলি বুঝলাম না। তারপরে যে স্টকটা নিয়েছে সেটা হচ্ছে প্রেস্টিজ। তো প্রেস্টিজটা কেমন কোম্পানি, দুটো স্টক নিয়ে রেখেছিস। এবারে চলে এলি প্রেস্টিজ এস্টেট প্রজেক্ট লিমিটেড। স্টকটা 5 বছর রিটার্ন দিয়ে দিয়েছে 601% এবং 1 বছর রিটার্ন দিয়েছে 226%। তো কোম্পানিটা ভালো কোম্পানি। কোম্পানিটা যে কাজ করে যে বিজনেস মডেলগুলোর মধ্যে সেটা হচ্ছে রিটেলের উপর কাজকর্ম, residential office, retail, hospitality, property management, warehouse, এগুলোর উপর কাজ করে। মানে আলটিমেটলি এইসব কোম্পানিগুলো রিয়েল এস্টেটের কাজকর্ম করে। হঠাৎ করে আমি বুঝলাম না, তুই নতুন ছেলে, হঠাৎ এরকম ভুলভাল স্টকগুলো নিয়ে কে তোকে এইসব স্টক নিতে বলছে আমি কিছু বুঝতেই পারছি না। একটা মানুষ যখন প্রথম এই জগতে আসে, প্রথম সে তখন চিন্তা ভাবনা করে ছোটো ছোটো জিনিস নিয়ে, আমি কি জানি না, বুঝি না, আমি কি কাজ করব। তো এই ধরনের অদ্ভুত ধরনের কী সব স্টকগুলোকে নিয়ে রেখে দিয়েছে। Prestige estate project limited real এস্টেটের উপর কাজকর্ম করে। হঠাৎ তুই এই ধরনের প্রজেক্ট, এই ধরনের স্টক নিলি কারণ নতুন যারা নতুন আছে আসে তারা তো চিন্তা ভাবনা করে আমি কিছু জানি না, বুঝি না, আমাকে সিম্পল কয়েকটা জিনিসকে বুঝি, এত কমপ্লিকেটেড জায়গা বুঝি না। একটা বুঝি এফএমসিজি। কেন এফএমসিজি বুঝি? দৈনন্দিন জীবনে প্রতিদিন আমার কাজে লাগে। কি কি লাগে? চা বিস্কুট খেতে লাগছে, কোনো রকম জিনিসপত্র কিনছিস সেগুলো লাগছে, কেক কিনছিস, পেস্ট্রিজ কিনছিস, সেগুলো খাচ্ছিস, সেগুলো কাজে লাগছে। আশেপাশে জিনিসপত্র দেখতে গেলে পেন্টের কথা মনে পড়বে, দেয়ালে রং টং করার কথা মনে আসবে, পেন্টের কথা, গাড়ি করে যাচ্ছিস মনে হলো স্কুটি বাস বাইকে যাচ্ছিস, তখন তোর মনে আসবে অটোমোবাইলের কথা মনে আসবে। এরকম ছোটো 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 ব্যাপার তুই বাড়ি অফিসে গিয়ে দেখলি কাজ করছিস, তখন তোর মনে পড়ে গেল মোবাইল, তারপরে IT related ব্যাপারগুলো মনে পড়ে গেল তোর। এইগুলো খুব সিম্পল জিনিস, খুব সাধারণ জিনিস। এই জিনিসগুলো না থাকে হঠাৎ রিয়েল এস্টেটের দিকে মাথা ঘামালি, একখানা দুখানা করে রিয়েল এস্টেট। যারা রিয়েল এস্টেট চিন্তা ভাবনা তাদের তো লেভেল আলাদা, তারা শুধু রিয়েল এস্টেট নেয় একসঙ্গে 10টা 20টা 25 50 100 200 নিয়ে রেখে দেয়, নিয়ে একটা বড়োভাবে কাজ করলো, সেটা একদম আলাদা। তারা রিয়েল এস্টেটের উপরে কাজকর্ম করে। আমাদের মতো সাধারণ মানুষ যারা রয়েছে তারা তো দুম করে রিয়েল এস্টেটে ঢুকছে না, তার আগে তাদের এফএমসিজি রয়েছে, IT রয়েছে, অটো রয়েছে, ব্যাংক রয়েছে, টাকা পয়সা জমা তোরা তো চিরকাল করে আসছিস। তাহলে তোর প্রথমে মনে পড়ছে না ব্যাংকের কথা? তো ব্যাংক মনে হলো তোর প্রথমে এনবিএফসিগুলোর কথা বলতে এইচডিএফসি ব্যাংকের কথা মনে পড়লো না, স্টেট ব্যাংকের কথা মনে পড়লো না, আশেপাশে যেসব ব্যাংকগুলো সেগুলোর কথা মনে পড়লো না, রিয়েল এস্টেটে এইসব স্টকগুলোর কথা মনে পড়ে গেল। প্রিকল লিমিটেড বা প্রাইকল লিমিটেড, তুই এই স্টকটা যে পেলি, এই স্টকটা কিসের স্টক বলতো? তুই তো নিয়ে রেখেছিস, কেউ বলেছে বা কোনো জায়গা থেকে শুনেছিস, স্টকটা কিসের তুই কি জানিসও না ব্যাপারটা সম্পর্কে?
অটোমোবাইল সেক্টরের এটা একটা স্টক, স্টকটার নাম হচ্ছে প্রিকল লিমিটেড। প্রিকল লিমিটেড রিটার্ন ভালোই দিচ্ছে। ওই রিটার্ন টিটার্ন দেখেছিস, কেউ বুঝিয়েছে, দুর্দান্ত, আর কিচ্ছু বোঝার দরকার নেই, শুধু রিটার্নটা দেখলি, রিটার্ন দেখে ভালো লেগে গেল, নিয়ে নিলি। এরপর যখন ঝাড় হওয়া শুরু হয়ে যাবে, যখন স্টকটা পড়তে থাকবে, তখন তোর মনে সেই চিন্তাটা তখন আসতে থাকবে যে আমি এটা কি করলাম। যতদিন না পড়েছে ততদিন পর্যন্ত কিন্তু খুব আনন্দের সঙ্গে রয়েছে, কেউ জানলি না, বুঝলো, বিজনেসটাকে বোঝা দরকার ছিল। বিজনেস বুঝলে তুই কিন্তু স্টকটা ছেড়ে দিতিস না। চিন্তা করে দেখ, যারা যারা এখানে নিয়েছিল 80%, 90% তাদের সব ঝাড় হয়ে গেছিলো, কিচ্ছু না। 18 সাল থেকে 19 সালের কথা আমি আরও আগে ধরলাম, 18-19 নয় বুঝলাম যে এই সময় দিয়ে কোভিড টোভিড ছিল, কত সময় তার আগে গেছে দেখ, 17 সালের মধ্যে কতটা ডাউন, 17-18% ডাউন হয়ে গেছিলো কোম্পানিটা। এখন কোম্পানিটা উঠছে, অটোমোবাইল ইন্ডাস্ট্রির উঠছে, সব কিছু বুঝলাম, কিন্তু ঘটনা হচ্ছে আগে আমাকে নর্মাল জিনিস বুঝতে হবে। অটোমোবাইলের মধ্যে টাটা মোটরস কেন নেই, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা কেন নেই, ইউনো মিন্ডা কেন নেই? সোনা বিএলডব্লিউ রাখতে পারতিস যদি মনে করতিস যে আমি স্মল ক্যাপের মধ্যে যাবো। সোনা বিএলডব্লিউ প্রিসিশন ছিল, ইউনো মিন্ডা ছিল, গ্যাব্রিয়েল ইন্ডিয়া ছিল, যেগুলো নিয়ে বলা হয় নর্মালি। তা না করে হঠাৎ করে তুই প্রিকলসে চলে গেলি। এবার দেখ, প্রাইকল ম্যানুফ্যাকচারিং সেলিং হচ্ছে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার। এই ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার অটোমোবাইল কম্পোনেন্টের কাজে লাগছে। কোম্পানিটার market capitalisation 5998, very small cap company. 492 হচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস, আর ইন্ট্রিনসিক ভ্যালু যদি দেখবি 166 হয়ে গেল ওভার ভ্যালুড। নেক্সট স্টক পি দেখ 42, ইন্ডাস্ট্রিজ পি দেখ কত 36, মানে ওভার ভ্যালুড কনফার্ম করলো। চলে আস সেলস গ্রোথের দিকে। সেলস গ্রোথের পরিমাণ দেখবি মাত্র 4% মতো সেলস গ্রোথ থাকার কথা, ইয়েস 4.61 5 বছরের সেলস গ্রোথ। এবারে দেখে নে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে চলে আসবি। প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে দেখে নে সেলস গ্রোথ আসছে কীরকম। বিগত 5 বছরে মাত্র 5% সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ হয়েছে 23%, ভালো কথা। আর স্টক সিএজিআর বেড়েছে 75%, 75% স্টক সিএজিআর বেড়েছে। Return on equity 9%, profit growth 23%, R sales growth 5%। আমার সেলস বিক্রি বাট্টা মাত্র 5% মতো ইমপ্রুভমেন্ট হচ্ছে ইয়ার টু ইয়ার, অথচ প্রফিট বেড়ে হয়ে গেল 23%, ভালো কথা। তার থেকে বড় হয়ে গেল আমার স্টকের দাম, প্রাইস বেড়ে গেল 75%। এটা কি খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগলো ব্যাপারটা? ব্যাপারটা পরিষ্কার নয়, কনফিউশন তৈরি করলো অনেক জায়গাতে, কনফিউশন তৈরি করে এরকমভাবে যে জিনিসগুলোকে দেখে মনে হয় খুব ইজি, বাইরে থেকে ব্যাপারটা অত ইজি নয়। এনিহাউ আমি তোকে সেল করতে বলছি না, কিন্তু জিনিস বুঝে, ব্যবসাটা বুঝে ইনভেস্টমেন্ট করতে হবে। যে যা বললো আমি কিনে নিয়ে রেখে দিলাম, সেটাও কেন ভাববি? আমি তো বলে যাবো, এটা আমার কাজ, আমার কাজই হচ্ছে বলা। এবং আমার মতো যতজন রয়েছে তারা প্রত্যেকে বলে যাবে, তোকে প্রতিদিন 3টে 4টে 5টা 7খানা করে করে স্টকের নাম বলে যাবে। এটা কাজ, তোর কাজ কিন্তু তা না, তোর ব্যালেন্স শিট তোকে দায়িত্ব তোর। আমাদের কাজ খালাস বলে দিয়ে কোনটা ভালো কোনটা খারাপ গল্প শেষ। তোর গল্প কিন্তু শুরু। এই পোর্টফোলিও তোকে নিয়ে সামলাতে হবে শেষ পর্যন্ত, শেষ দিন পর্যন্ত। এবং তোকে নিজেকে বুঝে নিতে হবে আমি কি নেবো কি নেবো না। যখন কোনো খাবার খাস তখন তো বুঝে খাবার খাস, এই খাবারটা খেলে আমার পক্ষে পেট খারাপ হবে, এই খাবারটা খেলে আমার শরীরের পক্ষে ভালো হবে। তাহলে স্টক বাছাই করার সময় কেন তোরা এই জিনিসগুলোকে বুঝে নিবি না যে কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে? ম্যাক্সিমাম চার্ট দেখা শুধু না, সব দিকে দেখতে হবে। আমাকে এই চেকিংগুলো করতে হয়। ফার্স্ট লেভেলের কাজ ছিল ম্যাক্সিমাম চেক, চার্টগুলোকে চেক করা, 5 বছরে কত রিটার্ন দিচ্ছে, এইগুলো দেখে নেওয়া দরকার। 38% প্রোমোটার রেখে দিয়েছে, 30% রিটেলার রেখে দিয়েছে। আমি বলছি না এটা মানে রিস্ক খারাপ, কারণ FII DI রয়েছে মানে ঠিক আছে সব দিকে, কিন্তু বুঝে আমাকে নিতে হবে। নেক্সট তুই রেখেছিস SBIN, ঠিক আছে, SBIN রাখ, এইগুলো কাজের জিনিস। টাটা মোটরসকে রাখ, ঠিক আছে, কিন্তু আর উল্টাপাল্টা স্টককে একদম রাখবি না। এইগুলো নিয়ে বলেছি, বার্জার পেন্ট নিয়ে বলেছি, ভারতী এয়ারটেল হয়ে গেছে। নেক্সট চলে আসবো পরের দিকে। পরের যেটা টাটা পাওয়ার নিয়ে রেখে দিয়েছিস, ভালো কথা, Tata power okay. Next Tata steel, ঠিক আছে, ভালো স্টক। টিটাগড় রেখেছিস রেলের একটা কোয়ান্টিটি ছড়িয়ে রেখেছিস, এত তোর অ্যামাউন্ট কম, একসঙ্গে অনেকগুলো কিনে ফেলেছিস। জোম্যাটোর কোনো লাভ নেই, হঠাৎ করে কিনে রেখেছিস, ভবিষ্যতে হঠাৎ করে লাভ দেবে, কি সুবিধা হবে সেটা বুঝে রেখে দিয়েছিস, জাস্ট একটা গ্যামলিং টাইপের ব্যাপার। হয়তো রিসেন্ট কিছুটা ইমপ্রুভমেন্ট হচ্ছে, কিন্তু এখনও সেই জায়গায় যায়নি, ইমপ্রুভ করার মতো সিচুয়েশন যায়নি এখনও। আমি এগুলো বলবো পরের কথা, এগুলোকে বরং যখন এক্সিট করে কনসেন্ট্রেট কর তোর ভিতটার দিকে, ভিতটা আগে দরকার। এগুলো সব আছে, সব অনেকের কাছে পাবি, অনেক ম্যাচিওর ইনভেস্টারের কাছে এই জোম্যাটো কেন অনেক কিছুই পাবি, সেগুলো ম্যাচুরিটি পরে আসে। প্রথম লেভেলে যারা শুরু করছে, একটা নার্সারি পড়ছে, একটা বাচ্চা প্রথম স্কুলে ঢুকলো, সে কি আশা করা যায় তার কাছ থেকে, আর সে কি কাজ করবে, সে কেন এই সমস্ত স্টকগুলো নেবে, সে সিম্পল স্টক নেবে। আমি যেগুলো বললাম তুই আশা করি বুঝতে পারছিস, আর যেগুলো যেগুলো বাদ দেওয়ার কথা সে নিজেই নিশ্চয়ই বুঝে গেছিস আমি কোনটা কোনটা বাদ দেওয়ার কথা বলে যাচ্ছি, সেগুলোকে নিজে বাদ দিয়ে পোর্টফোলিওটা ঠিকঠাক করে বানানোর চেষ্টা করো, যেটা বেশি জরুরি হয়ে যাবে। ITC রেখে দিয়েছিস, ঠিক আছে, ITC ওকে। LT রেখেছিস, একটা করে কোয়ান্টিটি নিয়ে রেখে দিয়েছিস। LT ফুডসকে রেখেছিস, ঠিক আছে, দুটো কোয়ান্টিটি। মেদান্তা রেখেছিস, মেদান্তা রেখে যে স্টকটা এরপরে হলো মেদান্তা, এটার অরিজিনাল নাম হচ্ছে গ্লোবাল হেলথ লিমিটেড। বেশি দিনের পুরনো কোম্পানি না, কোম্পানিটা মোটামুটি 2022 সালে ইনকর্পোরেট হয়েছে, মানে এনলিস্টেড হয়েছে। তো এক বছরের মধ্যে রিটার্ন দিয়েছে 95%, 6 মাসের রিটার্ন দেখতে পাচ্ছি 34% মতো রিটার্ন আছে। কোম্পানিটা নতুন কোম্পানি এবং কোম্পানিটা যেটা বলছে multi speciality tertiary care provider, north এবং ইস্ট রিজিয়নে আছে কোম্পানিটা। Cardiology, cardiac science, neuro science, oncology, digestive, hepatobiliary এর উপরে রয়েছে। Orthopaedics, liver transplant, kidney, urology এর উপরে কাজকর্ম করে কোম্পানিটা। কারেন্ট প্রাইস 1285, আর আমরা যদি ইন্ট্রিনসিক ভ্যালু দেখে নিই কোম্পানিটার রয়েছে 308। তো তারপরে যে কোম্পানিটা স্টক পি 72 আর আমাদের ইন্ডাস্ট্রিজ পি হচ্ছে 45.8। আচ্ছা আমাকে তুই প্রকাশ বল, এই যে স্টকগুলো কিনে কিনে গেছিস, এটা তোকে কে বলেছে? হঠাৎ আমার জানতে ইচ্ছা করছে, তুই যদি ডাক্তারি লাইনে থাকিস বা ফার্মা লাইনে থাকিস, ফার্মাসিস্ট হয়ে থাকিস তাহলে ঠিক আছে, আমি জানি না তোর প্রফেশন কি, কিন্তু তুই হঠাৎ এই স্টকটার দিকে নজর দিলি কেন? আমি এটা বুঝতে পারছি না। তুই কি বুঝবি স্টক সম্পর্কে? আমি এই কারণে বলতে চাই, ওই কথা নিয়ে বলতে চাইছি না, আমি এই কথা নিয়ে বলতে চাইছি তোমরা যারা যে যে স্ট্রিমের সেই সেই স্ট্রিমের সেই সেই জিনিসগুলো কেনার চেষ্টা করো। আমি কথাটার মানে এই কারণেই বলতে চাইছি, যে ফার্মাসিস্ট হবে না, সে যে ফার্মাসিস্ট থাকবে সে কিন্তু সে অন্যভাবে কাজ করবে, তার চিন্তা ভাবনার লেভেলটা অন্য থাকবে। সে জানে কিন্তু বহু বছরের অভিজ্ঞতা থেকে এই মার্কেটের কোন স্টক ভালো, কোনটা খারাপ, কোন কোম্পানি উঠছে, কোন কোম্পানি নামছে, সে বেটার বুঝতে পারবে। সে বেটার বোঝা কিন্তু আমরা বুঝতে পারবো না যারা অন্য স্ট্রিমে আছি। আবার যে IT লাইনে আছে সে শুধু IT related স্টকগুলোকে নিয়ে বেটার বুঝতে পারবে। শুধু রিটার্ন দেখে গেলাম, রিটার্ন ভালো হলো, সেটা কিন্তু আজকের দিনে ঠিকঠাক বোঝা যায় না ব্যাপারগুলো থেকে। কিন্তু মজাটা শুরু হয় যখন ডাউন ট্রেন্ড শুরু হয়ে যায়, কারণ সেখানেই আসল খেলা। কারণ সেখানে সেই সব কোম্পানি দৌড়তে থাকে যেসব কোম্পানি অরিজিনালি ইনবর্ন পাওয়ারফুল, এছাড়া কিন্তু সম্ভব নয়। ব্যাপারগুলো সেখানে বোঝা যায়। আজকে যে গ্লোবাল হেলথ তুই নিয়েছিস, তুই কী করে বুঝছিস কোন সময় দিয়ে কোম্পানিটা বেটার হবে, আদৌ ভালো দিন আসছে কি না, আদৌ এটা সুবিধা হবে কি অসুবিধা হবে, তুই যদি আগে থেকে জেনে থাকিস তাহলে ঠিক আছে, না হলে কিন্তু এই ধরনের স্টকের দিকে নজর দিবি না। নেক্সট আসছি এনবিসিসি, রেখে দিয়েছিস, ওয়েল রেখেছিস, ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন, তিনটে সব আউট করে দে। এনবিসিসি রেখে দেওয়া না রেখে দেওয়া সমান, রেখে দে। পেটিএম একেবারে সাংঘাতিক ব্যাপার, পেটিএম কিনে রেখে দিয়েছিস 6টা কোয়ান্টিটি এবং 9.99% রিটার্ন হয়েছে একবার, দেখে খুব ইন্টারেস্টেড হয়েছিস, ভেবেছিস বিরাট কিছু হবে। আমাদের অনেকেরই লক্ষ্য থাকে যে এই সমস্ত স্টকগুলোকে নেওয়া, যে স্টকগুলো আমাদের একটু গ্যামলিং প্রবৃত্তিকে বাড়িয়ে তুলবে। তারই একটা এক্সাম্পল হচ্ছে পেটিএম বা 197 কমিউনিকেশন লিমিটেড। আমরা সবসময় মনে করে থাকি যে স্টকটা এরকম সিচুয়েশনে ছিল, এখন সে এরকম সিচুয়েশনে আছে, এবারে সে এরকম জায়গায় উঠে গেলেই তো আমার কাজ হয়ে গেল, আমার তো বেশি লাভের দরকার নেই। 52% ডাউনে রয়েছে, এখন যদি উঠতে পারে সেখানে তাহলে অসুবিধা কী আছে? কিন্তু ঘটনাটা সেটা ছিল না। যখন এনলিস্টেড হয় তখন কোম্পানিটা অনেক উঁচু জায়গায় ছিল, কোম্পানিকে অনেক ভালো ছেলে দেখানো হয়েছিল যে অসাধারণ ছেলে, কিন্তু পরবর্তীকালে টেস্টের পর টেস্ট দিয়ে দিয়ে দেখা গেল ছেলেটা একেবারে জঘন্য, ফলে সে ফেল করে যেতে থাকলো কনস্ট্যান্টলি। তারপরে হঠাৎ করে তোরা কিন্তু কি করে জানি না, নর্মাল জায়গায় জীবনে, নর্মাল জগতে, রিয়েল লাইফে যখন একটা ছেলে কনস্ট্যান্ট ফেল করতে থাকে বছর পর বছর ধরে, দেখে তোরা ভুলে গেলি ছেলেটা পড়াশোনায় ভালো না, অন্যদিকে ভালো হতে পারে, পড়াশোনায় ভালো না। তো যে ছেলে পড়াশোনা ভালো না, এত বছর ধরে ভালো না, হঠাৎ করে এমন কি মন্ত্র বলে চলে আসবে যে সঙ্গে সঙ্গে সে ছেলেটা ফার্স্ট সেকেন্ড হয়ে যাবে? এটা তো মিরাকেল হয় না তা না, কিন্তু সে সম্ভাবনাটা কত পার্সেন্ট? খুব কম। ঠিক সেরকম এখানেও তো যে কোম্পানিটা এত পার্সেন্ট ডাউন হয়ে গেছে, এমন কি মিরাকেল ঘটানো যেতে পারে যার ফলে সে 52% মেকআপ করে আরও উপরে উঠবে? আমি যদি মনে করে নেই যে এখন 20% 30% তোকে আপ করে দিল, তাহলে তোকে এক্সিট করে যেতে হবে এটা থেকে। কখন তুই এক্সিট করবি সেটা তোকে ডিসাইড করতে হবে। ঠিক টাইম মতো এক্সিট করতে না পারলে আবার পড়ে যাবে সে, এবং সেটা কিন্তু খুব মুশকিলের ব্যাপার বলাটা। সুতরাং এই ধরনের রিস্ক নেওয়াটা এই মুহূর্তে তোর যেখানে সবে শুরু করছিস এই জীবনের, সেখানে কিন্তু এগুলো চরম বোকামো বলে আমি মনে করি। এগুলো এক্সপেরিমেন্ট করার জন্য সবার শেষে 5 বছর, 8 বছর, 10 বছর তোর পোর্টফোলিওতে মোটামুটি একটা ভালো জায়গায় চলে গেলি, তারপরে এগুলো করলি ঠিক আছে, মেনে নেওয়া যায়, কিন্তু এখানে মানা যায় না। তো আমার মতে এখান থেকে এক্সিট করে যাও। নেক্সট আমি চলে আসবো পরে পেটিএমের পরে আরও কিছু স্টক তো রয়েছে, সিডিএসএল ভালো স্টক, আর তারপরে রয়েছে আরও অদ্ভুত শার্লট হোটেলস নিয়েছে, ইনভেস্ট করেছে, 180% ম্যাক্সিমাম রিটার্ন, 5 বছর রিটার্ন 157%, 1 বছর রিটার্ন 94%, 6 মাসের রিটার্ন দিয়েছে 23%। এর কাজ হচ্ছে হসপিটালিটি মানে hotel, commercial, retail operation, real estate কাজকর্ম করে। 18,000 কোটি মার্কেট ক্যাপিটালাইজেশন, মিড ক্যাপ লেভেলের কোম্পানি, 830 কারেন্ট মার্কেট প্রাইস এবং ইন্ট্রিনসিক ভ্যালু রয়েছে 216। আমি যদি দেখে নিই স্টক পি হচ্ছে 65, আর যদি আমাদের ইন্ডাস্ট্রিজ পি দেখি 47। তো সব দিকে দেখতে গেলে কোম্পানিটা মাঝারি ধরনের এবং risk taking capability, profit sales growth বাড়ছে, যেটা হয় অপারেটিং প্রফিট মার্জিন ভালো রয়েছে, কিন্তু ইরেগুলার রয়েছে। কোম্পানি রিস্কি, কিন্তু কোম্পানিটাকে এক্সিট করাটা এখন নেগেটিভ ক্যাশ ফ্লো যদি রয়েছে, রিস্কি কোম্পানি, এই ধরনের কোম্পানিগুলোতে বোঝাটা একটু মুশকিল হয়ে যায়। এখন ডিআইআই কিছু কিনেছে, এফআইআই কিছু কেনা আছে, আর প্রোমোটার সেল করছে অল্প করে করে বেরিয়ে যাচ্ছে। এনিহাও এখনও সে সিচুয়েশন নয় যে কোম্পানিটা খারাপ বলবো, কিন্তু এর থেকে ইন্ডিয়ান হোটেলস তো বেটার ছিল বলে আমার মনে হয়। এনিহাও ঠিক আছে, এটা রেখে দিতে পারিস। নেক্সট হচ্ছে এক্সাইড ইন্ডাস্ট্রিজ ঠিক আছে, এসসিএল টেকনোলজি ঠিক আছে, আইডিএফসি ফার্স্ট ব্যাংক ঠিক আছে, আইআরবি ইনফ্রা ঠিক আছে, এই পর্যন্ত সঙ্গে আইআরসিটিসি রয়েছে। তো ঠিক আছে, এইসব কোম্পানিগুলো মোটামুটি ঠিক আছে, একটুখানি সাজিয়ে গুছিয়ে নিতে হবে। তো যেগুলো বাদ দিলাম, বাদ দিতে বললাম সেগুলো বাদ দাও, দিয়ে এভাবে কাজ করে যাও। এফএম সেক্টর তোমার ঠিকঠাক আছে, অটো সেক্টরে ঠিক করে রেখেছো, অসুবিধা নেই, আস্তে আস্তে এইভাবে এগিয়ে যাও। আর ভুলভাল স্টক নেওয়ার দরকার নেই, যে স্টকগুলো জানো না, যে স্টক বিজনেস তোমার জানা নেই তোমার, দয়া করে সব স্টক নেবে না। কে বললো কি বললো তোমার জানার দরকার নেই, কিছু করার দরকার নেই, চোখ বুজে জানি না বুঝি না, আমি যেটুকু বললাম যেটুকু বুঝলাম সেটুকু শুধু করবো, এর বাইরে আমি কিছু করবো না। তাতে আমার প্রফিট যদি যায় যাক, যার যে প্রফিট পায় পাক, আমার দরকার নেই। আমার মোটামুটি ব্যাংকের এফডি থেকে যেন আমার রিটার্নটা বেশি আসে, ব্যাস এইটুকুটা নজর রাখো, আর কিছু করতে হবে না। তো আজকে আমাদের শেষ করলাম। নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো, পুরোনো যারা অজস্র লাইক কমেন্ট শেয়ার, অসংখ্য ধন্যবাদ।